গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি উপলক্ষে ওনার জন্য দোয়া এবং সুস্থতা কামনা করছি এবং ওনার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব আগামী দিনে রাষ্ট্রনায়ক এবং ভাবি প্রধানমন্ত্রী, উনি মনোহরদী বেলাবর এবং সারা বাংলাদেশের বিভিন্ন এমপিদের মনোনয়নের ক্ষেত্রে তিনটি যোগ্যতার মাপকাঠির কথা উনি বলেছেন। তার মধ্যে প্রথমটি হলো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশ এবং দলের জন্য কে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, আর দুই নম্বর হলো কে এলাকায় সবচেয়ে সততার সততায় কে সবচেয়ে শতভাগ উত্তীর্ণ এবং ভালো মানুষ এবং এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিত। তিন নম্বর হচ্ছে নির্বাচনী এলাকায় কে সবচেয়ে ভোটার হিসেবে জনপ্রিয়তার মধ্যে আছে। তো এইসব দিক বিবেচনা করে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের ওই যোগ্যতার মাপকাঠির উপর ভিত্তি করে আমি বলতে চাই, বিগত দিনে ওয়ান ইলেভেনের পর থেকে অদ্যবধি পর্যন্ত বিভিন্ন হামলা, মামলা, রিমান্ড নির্যাতনের শিকার হয়েছেন এবং যে উনি একজন ভালো মানুষ, এলাকায় উনি সৎ লোক হিসেবে পরিচিত এবং উনি মনোহরদী বেলাবরের জনগণের আশঙ্কা অনেকটাই পূরণ করতে পেরেছেন এবং ওনার জনসমাগম অনেকটা আগের চেয়ে অনেক অনেক বেশি জনসমাগম করতে পারতেছেন। এইসব দিক বিবেচনা করে জনাব আব্দুল কাদির ভূইয়া জুয়েল ভাই, ওনার ব্যাপারে আমরা সমর্থন জ্ঞাপন করছি। ওনাকে আগামী দিনে মনোহরদী বেলাবরের মনোনয়ন দিলে আমি আশা করি মনোহরদী বেলাবরবাসী অনেক উপকৃত হবে, কারণ একজন সুযোগ্য নেতা পাবেন এবং একজন সৎ ভালো মানুষ পাবেন। এইসব দিক বিবেচনা করলে আমরা জনাব আব্দুল কাদির ভূইয়া জুয়েল ভাইয়ের নামে আমরা বলতেছি। আরো কারণ হলো উনি বিগত দিনে তিনশোর উপর উনি মামলায় জর্জরিত এবং বিভিন্ন মামলায় উনি সাজাপ্রাপ্ত ছিলেন এবং জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। ওনার যে শর্ত, শর্ত মোতাবেক এই শর্ত ওই প্রার্থী আমার মনে করি যে উনি পূরণ করতে পারতেছে। তো এইসব দিক বিবেচনা করে আগামী দিনে ওনাকে মনোনয়ন দিলে আমরা মনোহরদী বেলাবরবাসী অনেক উপকৃত হব। ধন্যবাদ।